অনেকে দেখবেন এলাকা থেকে এরকম বড় সাইজের মুরগিগুলো আইসা দেখবেন 5টা মুরগি নিয়ে যাইতেছে 300 350 টাকা পার পিস করে পালার জন্য, সুন্দর যে কালারের। এবং হচ্ছে এলাকার মধ্যে দেখবেন দুইটা মোরগ একজন আইসা পছন্দ করে 800 টাকা 400 টাকা পিসে নিয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে যদি আপনি এভারেজে 350 টাকা কেজি বা পিস যদি বিক্রি করেন তাহলে 18,900 টাকা হইতেছে। তো সেই ক্ষেত্রে আপনার এখানে কিন্তু 50টা মুরগি থেকে 9 থেকে 10 হাজার টাকার মতো প্রফিট হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আমার শখের টাইগার মুরগির খামারে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো অনেকেই আমারে অনেকবার বলছেন বা কমেন্ট করছেন, ভাই 50টা মুরগি পালনের জন্য আমাদের কত টাকা লাগতে পারে, লাভ লসের যদি আনুমানিক একটা হিসাব দিতেন। তো যারা ছোটোখাটোভাবে শুরু করতে চায় তাদের কি পরিমাণে পুঁজি হইলে আসলে শুরু করতে পারবে, তো এটা নিয়ে যদি একটা ধারণা দিতেন তাহলে অবশ্যই আমাদের জন্য উপকার হইতো। তো অবশেষে হচ্ছে আমি চিন্তা করে দেখলাম যে না, আসলে অনেক আপুরা অনেক ভাইয়েরা পড়াশোনার পাশাপাশি দেখা যায় যে ছোট্ট একটা ঘরের মধ্যে 50টা মুরগি দিয়ে শুরু করতে চায়, বা আসলে তারা এক্সপিরিয়েন্স করতে চায় যে আসলে এটা কেমন বা কীরকম প্রফিট আসার এখানে সম্ভাবনা আছে। তো শুরুতে আসলে একটা কথা বলবো, সেটা হচ্ছে আমি আজকে যে হিসাবটা দিব, মানে বর্তমান বাজার দর অনুযায়ী আমি যেভাবে বিক্রি করছি মাংসের মুরগি এবং হচ্ছে 1 থেকে 45 দিন পর্যন্ত পালনের জন্য কি কি আপনাদের খরচ হইতে পারে বাচ্চার দাম অনুযায়ী যা দিব সবই হচ্ছে একটা ধারণা দিব আপনাদের। এটার সাথে যাতে আপনাদের হিসাবটা হুবহু মিলে, যাতে আপনারা সহজে বুঝতে পারেন। তো যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখার অনুরোধ রইল। তো যাই হোক, প্রথমেই হচ্ছে মুরগি পালনের জন্য যদি আপনারা গড় নির্বাচন করেন, সেক্ষেত্রে হচ্ছে মাংসের জন্য পালন করলে 50 স্কোয়ার ফিট জায়গা হলেই যথেষ্ট। যদি আপনারা জিজ্ঞেস করেন গড়ের সাইজ হচ্ছে 10 ফিট বাই 5 ফিট, যে কোনো একটা বারান্দা তো রাখতে পারবেন। একদিন বয়সের বাচ্চা বর্তমানে দাম আছে মোটামুটি অনেক কম আগের তুলনায়, 40 টাকা পার পিস ধরে আমি ধরলাম। কোনো কোনো জায়গায় 2-1 টাকা কম বেশি হইতে পারে। তো আমি বর্তমান রেট 40 টাকা আনুমানিক ধরলাম। তো 40 টাকা করে যদি হয়, আমি এখানে দেখেন ক্যালকুলেটর নিয়ে আসছি ফোন, 40 ইন্টু 50, আমাদের বাচ্চার দাম আসে হচ্ছে 2000 টাকা, 50টা বাচ্চা। এবং হচ্ছে মানে 2 কেজি খাবার দিয়ে মূলত হচ্ছে আবহাওয়া এবং হচ্ছে রোগ টোগ যদি না হয় তো সেক্ষেত্রে আপনি মুরগি উৎপাদন করতে পারবেন 1 কেজি 200 থেকে 1 কেজি 300 গ্রাম। তো খাবারের দেখা যায় যে কোনো কোনো ক্ষেত্রে 55 থেকে 60% ওয়েট দেয়, আপনি যা দিবেন এদের পাশে খরচ করবেন। তো সেক্ষেত্রে আমরা আজকে হিসাব করব হচ্ছে 1 কেজি 200 গ্রাম ওয়েট ধরে, বয়স হচ্ছে 45 দিন, ভালো মানের ফিড হইতে হবে। ভালো মানের ফিডের মধ্যে হতে পারে যে সিপি, কাজী অথবা নারিশ, ইন্ডেক্স আছে। তো এগুলো কিন্তু একেবারে বাংলাদেশের মধ্যে টপ নচ কোম্পানি। তো এই ফিডগুলো যদি আপনারা খাওয়ান তাহলে কিন্তু 1 কেজি 200 থেকে 1 কেজি 300 গ্রাম আপনারা ওয়েট পাবেন। তো আমরা আজকে 1 কেজি 200 গ্রাম ধরে হিসাব করব। তো খাবার লাগবে হচ্ছে 45 দিন পালনের জন্য 100 কেজি। 100 কেজির দাম যদি আসে, আপনার বর্তমানে খাবারের বস্তার দাম অনেক কমছে, 2000 টাকা হচ্ছে আমাদের বাচ্চা বাবদ খরচ। এবং হচ্ছে আমি যদি এখানে হিসেব করি 3200 টাকা ইন্টু 2 দেই, 2 বস্তা খাবার 100 কেজি, 6400 টাকা হচ্ছে খাবারের দাম 2 বস্তা। তো আপনারা যেহেতু 50টা দিয়ে শুরু করবেন, আপনারা চেষ্টা করবেন হচ্ছে 25 কেজি স্টার্টার ফিট আনার জন্য, আর বাকি যে 75 কেজি ওইটা হচ্ছে গোয়ার ফিট আনার জন্য। তাহলে আপনাদের মানে পর্তা মিলবে। অবশ্যই কেউ স্টার্টার ফিট এক বস্তা আনবেন না, তাহলে আবার যে ফিটটা খাওয়াবেন 25 কেজির পরে ওইগুলো কিন্তু আসলে ওয়েস্টেজ যাবে, কোনো প্রকার কাজে আসবে না। তো আমাদের হচ্ছে এখানে খাবার লাগতেছে হচ্ছে 6400, এটার সাথে আমি 100 টাকা অ্যাড করলাম ভাড়া বাবদ 50 টাকা করে, মোট হচ্ছে 6500 টাকা হচ্ছে খাবার যোগ বাচ্চা হচ্ছে 2000, 8500। আর যেহেতু আমরা 45 দিন পালন করব, সেক্ষেত্রে আমাদের ওই রকমভাবে মেডিসিনের খরচ যাবে না। মেডিসিন খরচ যেরকম ধরেন মিনি প্যাক হলেই হয়, লাইসোভিট, তারপরে হচ্ছে রেনামাইসিনের ট্যাবলেট পাওয়া যায়, আরও ছোটোখাটো অ্যান্টিবায়োটিকের ছোট ছোট প্যাক পাওয়া যায়। তো সেক্ষেত্রে আমরা এখানে মেডিসিন বাবদ ধরলাম 50টার জন্য ধরলাম 300 টাকা, এবং হচ্ছে বিদ্যুৎ বিল বাবদ ধরলাম 200 টাকা। একেবারে যেটা সীমিত আমি ওটাই ধরতেছি, ওটার সাথে আমি খুব বেশি কিছু অ্যাড করতেছি না। এবং হচ্ছে এটার সাথে আমরা লিটার বাবদ 2 বস্তা লিটার হলেই হয় কাঠের ভুসি, আমাদের দিকে হচ্ছে 100 টাকা করে বস্তা নেয়। তো সেক্ষেত্রে লিটার বাবদ ধরলাম আমি আরও 200 টাকা। এটার সাথে হবে অতিরিক্ত আমি আরও 300 টাকা অ্যাড করলাম। তো মোট হচ্ছে আমরা যদি 45 দিন পালন করি, সেক্ষেত্রে আমাদের মোট খরচ আসতেছে হচ্ছে 9500 টাকা হচ্ছে একেবারে শুরু থেকে লিটার বাবদ, বিদ্যুৎ বাবদ এবং হচ্ছে আনুষাঙ্গিক খরচ সহ অতিরিক্ত খরচ সহ 9500 টাকা হচ্ছে সর্বোচ্চ খরচ। এখান থেকে আরও খরচ কমবে, এখান থেকে বাড়ার কোনো চান্স নাই। তো এখন হচ্ছে আমাদের মুরগি বিক্রির ইয়াটা করতে হবে। তো শতকরা হচ্ছে 5% বাদ দিতে হয় মুরগির জন্য। আমরা এটা এখন ইয়ে করব, জিরো করে নিব। তো শতকরা যদি আপনি মুরগিতে 5% বাদ দেন, তাহলে 50টার ক্ষেত্রে আপনাকে বাদ দিতে হবে 2.5টা। তো সেক্ষেত্রে আমি 50টার মধ্যে আমি 5টাই বাদ দিলাম। 45টা করে আমি হিসাব করি, 45 ইন্টু 45 পিস, আমরা মুরগি যদি 45 পিস ধরি তাহলে এখানে ধরলাম 1.2, মানে এখানে হচ্ছে 1.2, 1 কেজি 200 গ্রাম করে ধরলাম হচ্ছে গড় ওজন। এটা হচ্ছে অ্যাভারেজ, কারো ক্ষেত্রে একটু কমও হইতে পারে, কারো ক্ষেত্রে বেশি হইতে পারে, বা কারো ক্ষেত্রে এটাও হইতে পারে। তো এটা আপনাকে অবশ্যই নির্ধারণ করতে হবে। যদি বাচ্চা আপনার এক গ্রেড এবং হচ্ছে ভ্যাকসিন করা ভালো মানের বড় সাইজের বাচ্চা হয়, তাহলে আপনার 1 কেজি 200 গ্রাম ওয়েট আসবেই। আমি যে পালন করি আসলে 58-60%-এর নিচে কোনো সময় ওয়েট পাই নাই, 58 থেকে 60% ওয়েট পাইছি। এবং হচ্ছে এটা আমরা যদি হিসাব করি তাহলে আমাদের 45টা মুরগির ওয়েট যা দাঁড়ায় হচ্ছে 54 কেজি। তো 54 কেজি যদি হয় বর্তমান রেট, আমি টাইগার মুরগি হচ্ছে কয়েকদিন আগে এখানে যে বিক্রি করলাম, মানে ঈদের সামনাসামনি, এখন কিন্তু দাম অনেক কম। যে সময় মুরগির দাম কম থাকে আমি হচ্ছে মানে বিক্রির প্রসেসটা একটু পরিবর্তন করি। তো সেক্ষেত্রে আমার 1 কেজি সাইজের মোরগগুলো আমি 300 থেকে 350 টাকা, 320 টাকা এরকম দরে আমি বিক্রি করছি খুচরা বাজারে। কারণ আপনি যখন মানে দোকানের মধ্যে দিবেন তখনই কিন্তু আপনাকে 50 থেকে 60 টাকা, কোনো কোনো ক্ষেত্রে পার কেজি 80 টাকা কম দিবে। তো সেক্ষেত্রে আপনাকে যেহেতু যারা মানে অল্প করে মুরগি পালন করবেন, তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন খুচরা বিক্রি করার জন্য। খুচরা বিক্রি করতে আপনাদের স্থানীয় হাট হইতে পারে। এখন কথা হচ্ছে আপনার কেউ যদি, আমি যদি সাধারণ একটা উদাহরণ দেই, সাধারণ উদাহরণ হচ্ছে ওইটাই, যখন আপনার সামনে একটা মোরগ, দেশি একটা মোরগ 600 গ্রামের ওজনের একটা মোরগ যদি কেউ 450-500 টাকা দিয়ে কিনে, সেম একটা মুরগিটাই আপনি 1 কেজি সাইজের একটা, 1 কেজি 200 গ্রাম সাইজের একটা মোরগ যখন আপনি এখানে 350 টাকায় অফার করবেন, সেক্ষেত্রে আসলে আপনার মোরগটাই সবার আগে কিন্তু ধরবে। তো সেক্ষেত্রে আমি এখানে অ্যাভারেজ 250 টাকা কেজির দরে যদি আমি হিসাব করি, অ্যাভারেজ যদি আমি 250 টাকা কেজি দরে হিসাব করি, 250, 250, তাহলে আমাদের এখানে দাঁড়াইতেছে হচ্ছে 13,500 টাকা হচ্ছে মোট বিক্রি। এটা হচ্ছে সর্বনিম্ন রেট। তবে অবশ্যই আপনাদেরকে যারা হচ্ছে 50, 100, 200 মুরগি পালন করবেন তারা চেষ্টা করবেন বাজারে বিক্রি করার জন্য, বাজারে অথবা খুচরা যে দোকানগুলো আছে ওইখানে। এবং হচ্ছে যারা মূলত 100-200 মুরগি পালন করেন তারা অবশ্যই বড় বড় যে গাড়িগুলো আছে ওইগুলোতে বিক্রি করতে পারবেন না, কারণ হচ্ছে ওইগুলোর ক্যাপাসিটি থাকে 1000, 1200, 1500, 2000 পিসের। তো যারা মূলত হচ্ছে কমার্শিয়াল ফার্ম তারাই মূলত হচ্ছে মানে ওই সব জায়গাতে বিক্রি করতে পারে এবং ভালো একটা দাম পায়। তো আমরা যারা প্রান্তিক খামারি আছে অবশ্যই আমাদেরকে ইয়াটাই করতে হবে, খুচরা বিক্রি করার চেষ্টা করতে হবে। তো 250 টাকা কেজি বা 250 টাকা পিসে যদি আপনি বিক্রি করেন তাহলে এখানে কিন্তু 13,500 টাকা আসতেছে হচ্ছে মানে বিক্রি। তো সেক্ষেত্রে আপনার এখানে আমাদের মোট খরচ হয়েছিল হচ্ছে 9,500 টাকা। তো এখান থেকে কিন্তু আমরা ইজিলি প্রফিট করতে পারতেছি হচ্ছে 4,000 টাকা। এখন অনেকে বলতে পারেন যে ভাই 45-50 দিন মুরগি পালন করে 50টা মুরগি থেকে 4,000 টাকা, এটা একেবারে কম হয়ে যায়। এখন কথা হচ্ছে আপনি যেরকম বিনিয়োগ করবেন আপনার মানে আউটপুটটা কিন্তু তেমনই আসবে। এখন সাপোজ আমি যদি এখানে 350 টাকা কেজি যদি লেখি, দেখেন, কারণ আমিও 350, 400, 450 টাকা কেজি পর্যন্ত বিক্রি করছি। তো এখানে যদি আমি 350 টাকা কেজি যদি বিক্রি করি, তাহলে দেখেন 350 টাকা কেজি অথবা পার পিস এখানে বিক্রি করা যাইতে পারে। মনে করেন 45 দিন 50 দিন বয়সের যদি আপনার এখানে 50টা মুরগি থাকে, মোরগ মুরগি মিলায়, তো সেক্ষেত্রে অনেকে দেখবেন এলাকা থেকে এরকম বড় সাইজের মুরগিগুলো আইসা দেখবেন 5টা মুরগি নিয়ে যাইতেছে 300 350 টাকা পার পিস করে পালার জন্য, সুন্দর যে কালারের। এবং হচ্ছে এলাকার মধ্যে দেখবেন দুইটা মোরগ একজন আইসা পছন্দ করে 800 টাকা 400 টাকা পিসে নিয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে যদি আপনি এভারেজে 350 টাকা কেজি বা পিস যদি বিক্রি করেন তাহলে 18,900 টাকা হইতেছে। তো সেই ক্ষেত্রে আপনার এখানে কিন্তু 50টা মুরগি থেকেই 9 থেকে 10,000 টাকার মতো প্রফিট হয়ে যাচ্ছে। সম্পূর্ণটাই হচ্ছে আপনার নির্ভর করবে আপনার বিক্রির উপরে। আপনি যদি ভালো দামে বিক্রি করতে পারেন তাহলে অবশ্যই ভালো প্রফিট হবে। আর আমি কিন্তু মোটামুটি দেখা যায় যে যে কয়েকবারে মুরগি বিক্রি করছি অবশ্যই ভালো একটা দামে বিক্রি করছি। কারণ অনেকেই হচ্ছে বাজারে যে খুচরা দোকান আছে ওইসব দোকানে দোকানে যা জিজ্ঞেস করে, ওনারা দাম কম বলে। তো আপনারা এই পন্থা অবলম্বন না করে যদি আপনারা মানে এরকম সপ্তাহে এরকমও দেখা যায় যেসব বাজারে মুরগি গরু ছাগল বিক্রি হয় ওই বাজারে কিন্তু এরকম মুরগি বিক্রি হয়। তো সেক্ষেত্রে দেখা যায় যে 50টা মোরগ যদি আপনি এক এক দিন যদি 10টা করেও নিয়ে যান, তো সেক্ষেত্রে আপনার 3 থেকে 4টা হাটের বেশি লাগবে না। আর আশপাশের উপজেলাতে কিন্তু এক এক দিন এক এক সময় বাজার হয়। বেসিক্যালি আমি যেটা করি, তো আমার আসলে এদিক দিয়ে একটা সুবিধা হয়েছে, কারণ হচ্ছে আমিও বিক্রি করতে পারি বা আমার ফ্যামিলিতে আমার বাবা আছে এবং প্লাস হচ্ছে আমার মোটরসাইকেল আছে, কারো নিয়ে সরাসরি যাইতে পারি। তো এই সব বিষয়গুলো যদি আপনারা ডিসকাস করতে পারেন বা এই সব বিষয়গুলো যদি আপনারা মানায় নিতে পারেন, তাহলে আমি মনে করি যে টাইগার মুরগি পালন করে অবশ্যই ভালো একটা প্রফিট করা সম্ভব এই জায়গা থেকে। তো যাই হোক, এই ছিল আজকের বিষয়। আর যদি কারো কিছু জানার থাকে বা কেউ কোনো মন্তব্য করতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্স আছে, আপনারা কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব যেসব বিষয়গুলো মিস্টেক হয়েছে এসব বিষয়গুলো আপনাদেরকে জানানোর। তো ভালো থাকবেন সবাই। যদিও ভিডিওটা লং হয়ে গেছে আর হচ্ছে কথার মধ্যে হয়তো একটু অগোছালো হয়েছে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।